Because I'm not Muslim, I, me as a non-Muslim, teach you something.
বন্ধুগণ, এইমাত্র পাওয়া খবর, কিছুদিন আগে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। এর কারণ হলো মেয়েটি ছিল একজন পর্ন স্টার এবং তিনি সাম্প্রতিক কিছুদিনের জন্য পাকিস্তানে ঘুরতে আসেন এবং সেখানে এসে দেশটাকে ঘুরে দেখার চেষ্টা করেন। তারপর সে কয়েকদিন সেখানে থেকে যান, কিন্তু তিনি প্রতিদিনই হোটেল থেকে একটি শব্দ শুনতে পান এবং তার কাছে কেমন জানি শব্দটি ভালো লেগে যায়। পরে কৌতূহলবশত একদিন বাহিরে এসে একজন পাকিস্তানিকে জিজ্ঞাসা করেন যে ভাই, এই শব্দটা কিসের? তখন ওই ব্যক্তিটি বলে, বোন, এটা আমাদের মুসলমান ধর্মে আজান দেওয়া হয় এবং তা প্রতি দৈনিক পাঁচবারই দেওয়া হয়, যা নামাজের জন্য ডাকা হয়। তখন মেয়েটি লোকটিকে বলল, তাহলে আমাকে ওখানে নিয়ে চলো
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi Rabbil Alamin.
যেখান থেকে তোমাদের এরকম আজান দেওয়া হয়। তারপর ওই লোকটি মেয়েটাকে ওখানে নিয়ে যায়। তারপর মেয়েটি তাদের ব্যবহার দেখে এবং ইসলামের সৌন্দর্য দেখে তাকে মুসলিম বানাতে বলে। বন্ধুগণ, আপনি যদি আপনার ধর্মকে ভালোবেসে থাকেন তাহলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর যদি আপনি আল্লাহকে বিশ্বাস করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।